নবীজির ওয়ারিস হিসাবে, নাইবে রসুল হিসাবে মাদ্রাসার জন্য আপনাদের কাছে আমি হাতটা বাড়াইলাম। কে আছি ভাই? মা বাবার জন্য, মাগফিরাতের জন্য মাদ্রাসায় মাত্র পাঁচ হাজার টাকা দিব। এমন কোনো ভাই দাঁড়াও না যে আমি মাদ্রাসার জন্য পাঁচ হাজার টাকা দিব, মাদ্রাসা উন্নতি করার জন্য, মাদ্রাসাকে স্বাবলম্বী করার জন্য। এমন কে আছি ভাই আল্লাহর ঘরে ঢুকার জন্য, আল্লাহর পরিবার হওয়ার জন্য? আর নবীজির নবীজি মদিনাওয়ালার পক্ষ থেকে হাত পেতেছি, একজন ভাই দাঁড়াও না যে আমি মাত্র পাঁচ হাজার টাকা আল্লাহর ঘরে দিব। একজন ভাই দাঁড়াও, কারণ জিন্দে একই যুগা জিসে আকে বুঝা দেতা হ্যায়, যাকে মৃত্যু ধরেছে সে জানে জীবনের দাম, যাকে মৃত্যু ধরেছে সে জানে দান খয়রাতের দাম। কি নাম লিখতে কেউ আছে? লিল্লাহি তাকবীর। ভাই জুড়ে জুড়ে তাকবীর দেন, জুড়ে জুড়ে তাকবীর দিলে শয়তান ভেঙে যাবে, আর শয়তান ভেঙে গেলে দিল নরম হবে, মাদ্রাসায় দান করা যাবে। লিল্লাহি তাকবীর। জনাব পেয়ারউদ্দিন ভাই পাঁচ হাজার টাকা, পেয়ারউদ্দিন ভাই যান পাঁচ হাজার টাকা। আরেকজন যুবক ভাই, নাম কি? লিল্লাহি তাকবীর। সেলিমউদ্দিন ভাই যান পাঁচ হাজার টাকা। লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়, জীবন কোনো কিছু নয়। এই জন্য ভাই একটা কবিতা ছিল সাহিত্য সৌরভে, তাতলে সেই কথা ভারী বিন্দ সংসুত মিহিত রমণী সমাজে, তাহে সমীর বলত হে বিশ্বাসা, অবিমুখ হব কোন খাদে, আজ জনম হাম নিন্দে গঙ্গা এলো, মাধব হাম পরিণাম নিরাশা। শুনেছিলেন? মাধব হাম আজ জনম হাম নিন্দে গঙ্গা এলো, মাধব হাম পরিণাম নিরাশা। তিনি বলেছিলেন তাতল সৈকত ভারী বিন্দু সম সুখমিত রমণী সমাজে, আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে, যেভাবে বালুর মধ্যে বৃষ্টিগুলো শেষ করে দেয় ওইভাবে জীবন শেষ হয়ে যাচ্ছে। সুখমিত রমণী সমাজে ছেলে মেয়েদেরকে পেয়ে আল্লাহ ভুলে গেলাম, দিন ভুলে গেলাম, আখিরাত ভুলে গেলাম, কবর ভুলে গেলাম, মাদ্রাসার কথা ভুলে গেলাম। তাকে সমীর বলত হে বিশ্বাসা, আমি তাদেরকে আত্মসমর্পণ করে তোমাকে ভুলে গেলাম। অবিমুখ হব কোন কাজে, বৃদ্ধ বয়সে কোনো কাজে লাগে না। আজ জন্ম হাম নিন্দা গঙ্গা এলো, মাধব হাম পরিহাম নিরাশা। অর্ধেক জীবন ঘুমে গেল, শেষ পরিণাম নিরাশ ছাড়া কোনো কিছু নয়। এই জন্য সময় থাকতে কাজে লাগাও। আয়ে খুবসুরত লেবাস কে হাদিস কফন কো না ভুলো, আয়ে মোহল্লাত কে শেদাই কবর কো না ভুলো, আয়ে গুমদা কে দিল ইরাদা কিরুম কি খেজা বন্না না ভুলো। জুড়ে বলো আল্লাহু আকবার। সেই কথা কে বলেছিলেন জানেন? একটা পাগল ছিল, কলকাতায় যখন হুগলি জেলায় পড়তেছিলাম, তো একটা পাগল ছিল দক্ষিণ চব্বিশ।